ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর কিবলা বলতেন, যদি আল্লাহ পাকের কোরআনে একটি আয়াত না থাকতো তো আমি আবু বকর বুক ফেটে মারা যেতাম। কথাটা কত বড় কথা! যে মানুষটা ইলমে, আমালে, আখলাকে, আধ্যাত্মিকতায় এবং তাজদিদে তথা দ্বীনের সংস্করণে, সেই মানুষটার তুলনা নেই গোটা বাংলা জুড়ে। কথা বলেন, অথচ সেই মানুষটার বক্তব্য, যদি কোরআনে আল্লাহ পাকের একটি আয়াত না থাকতো আমি আবু বকর বুক ফেটে মারা যেতাম। কোন আয়াত? ওই আয়াত, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ বলেছেন, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ওই যে আল্লাহ রহমতের প্রতি আস্থা, রহমতের প্রতি আশা রাখতে বলেছেন, আমি আবু বকর ওই আশায় আশান্বিত যে আল্লাহ আমাকে মাফ করবেন। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, কেউ পাপ করেছে ভাই হতাশ হোস না ভাই, আল্লাহর কাছে আত্মসমর্পণ কর, আল্লাহ ক্ষমা করবে। কেউ অনেক নেকির কাজ করেছে, কেউ মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির ইত্যাদি অমুক তমুক হেন সেন অনেক কিছু হয়ে বসে আছে, বান্দা এরপরেও তুমি আল্লাহর রহমতের আশা করো, তোমার আমলের আশায় নাজাত পাবে এ ধারণা করো না, হারগিজ না। এই জন্যই দুটো কথা বললাম যে কখনো আর নির্ভীকতা সঞ্চয় করাও ইমানদারিত্বের কাজ নয়, আর কখনো হতাশায় ভোগাও ইমানদারের। যে আকায়েদের ওলামারা বলেছেন আল ঈমান বাইনার রাজাই ওয়াল খাউফ, প্রকৃত ঈমান হলো একদিকে একদিকে আল্লাহ পাকের ক্ষমার আশা আর একদিকে আল্লাহ পাকের আযাবের ভয়। দুটোই চাই, দুটোই চাই। আমি যত নেককার হই এরপরেও আমার ভিতরে ভয় থাকা চাই যে আল্লাহ ইচ্ছা করলে আমাকে আযাবে গ্রেফতার করতে পারেন। এ সার্বভৌমত্বের স্বাধীনতা স্বাধিকার আমার আল্লাহর আছে। সুবহানাল্লাহ বলেন। এটাই সুন্নাতুল জামাতের আকীদা। জি, আর তুমি কোনো অন্যায় করেছো তার বলে তুমি একেবারে হতাশ হয়ে পড়ো না, আশাও রাখো, ভয়ও করো। এই জন্য হযরত ওমর বলতেন যে যদি কিয়ামতের দিনে আল্লাহ বিচারন্তে বলেন যে একজন মানুষ জান্নাতে যাবে, তা আমি হযরত ওমর, আমার আশা আছে, আমি আল্লাহর প্রতি আস্থাশীল, ওই একজন জান্নাতি মানুষ আমি হব। কত বুক ভরা তার প্রত্যাশা। পরক্ষণেই হযরত ওমর কান্না ভরা চোখে বলেছিলেন, কিয়ামতের দিনে যদি আল্লাহ একজন ব্যক্তিকে জাহান্নাম দেন, বাকি সবাইকে যদি জান্নাতে দেন, আমার বড় ভয় ওই জাহান্নামী লোকটাই হয়তো আমি হয়ে যাব।
এই জন্যই মনে রাখতে হবে, আল ঈমান বাইনার রাজা ওয়াল খাউফ, ঈমান হলো ভয় এবং আশার মাঝখানে। তো মাশাআল্লাহ, লোক সংখ্যা যাই হোক, আলোচনা করার মতন ভালোই পরিবেশ আছে আলহামদুলিল্লাহ। তো আমি এ পর্যন্ত টুকটুক করে কয়েকটি তথ্য সম্বলিত জ্ঞানের কথা আপনাদের কাছে পরিবেশন করতে চেষ্টা করেছি, আল্লাহ করিয়েছেন। যদি আমার এই দিনদার ইমানদার ভাইগুলো, প্রিয় যুবকগুলো এই কথাগুলোকে যদি ব্রেনে রাখতে পারেন, তাহলে আমরা কখনো ইলম আমল ইবাদতে অহংকারী হয়ে উঠব না, আর কখনো পাপের জন্য আমরা নিরাশ হয়েও পড়ব না। এবং আল্লাহ পাক আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, ব্যবসায়ী জীবনে, সাংসারিক জীবনে যখনই যে ফয়সালা আল্লাহ করেন, ভাই আমরা মনে রাখতে পারবো যে এটাই আমার তাকদীর, আর এর উপরে আমার সন্তুষ্ট থাকতে হবে। এর উপরে কি? আরে ঘটনা তো এটাই, আমরা আল্লাহকে রব বলেছি। কি বলেছি? রব। স্বাভাবিক ওয়ার্ড বুকগুলোতে লেখা থাকে রব মানে প্রভু, জি, কিন্তু এর যদি গভীরে এর অর্থ করা হয় তাহলে রব শব্দের অর্থ হলো প্রতিপালক। আমার মায়ের গর্ভে অবস্থান, কি খাবো ব্যবস্থাপনা তার, ভূমিষ্ঠ হয়েছি কিভাবে বাঁচবো, কি পরিষেবার দরকার, ব্যবস্থাপনা তার। দেহের আকার বেড়েছে, মায়ের তরল দুধ খেয়ে আর পেটে থাকছে না, শক্ত খাবার খেতে হবে, নরম ভুঁতিতে শক্ত দাঁত গজিয়ে দেওয়ার জিম্মাদার তিনি। সুবহানাল্লাহ বলে। চোখ ফুটেছে, দৌড়াতে শিখেছি, ছুটতে শিখেছি, জি, এবং এই নিয়ামতে ভরা পৃথিবীটা দেখতে পেয়েছি। এ সব কিছুর নিয়ামত জুগিয়ে রেখেছেন কে? তো মনে রাখার দরকার, যার যখন যতটা পরিমাণ প্রয়োজন, এই কথাটা মনে রাখুন, যার যখন যতটা পরিমাণ প্রয়োজন তিনি যোগান দেন, তিনি রব। তিনি কে? রব। তাহলে আল্লাহকে যখন রব বলেছি, তাহলে আমাকে একটা স্থির সিদ্ধান্তের জায়গায় আসতে হবে যে তিনি আমার প্রতিপালক। এখন তিনি যদি মনে করেন আমাকে খাইয়ে রাখবেন, তার ব্যাপার। তিনি যদি মনে করেন আমাকে না খাইয়ে রাখবেন, তার ব্যাপার। তিনি যদি মনে করেন আমাকে ধনী বানাবেন, তার ব্যাপার। তিনি যদি মনে করেন আমাকে দরিদ্র বানাবেন, তেও তার ব্যাপার। তিনি যদি মনে করেন আমাকে সম্মানিত করবেন, ব্যাপারটা তার। তিনি যদি মনে করেন আমাকে অপদস্থ করবেন, ব্যাপারটা তার। বিশ্বাস রাখা যাবে বাবা? জোরে বলেন, বিশ্বাস রাখা যাবে? এর নাম রব। এর নাম কি? ভাই বিশ্বাস করুন, আল্লাহকে রব বলা খুব সহজ, কিন্তু ওই রুবুবিয়াতটাকে, ওই প্রতিপালকত্বের উপরে বিশ্বাস রাখা অত্যন্ত কঠিন ইমানদারের কাজ।
খুব কঠিন যে আল্লাহর প্রতিপালনের উপরে আমি বিশ্বাসী হয়ে অটল অনড় স্থির থাকবো, এটা ইমানদারের জীবনের বড় পরীক্ষা। রব বলা সহজ, আল্লাহ আমার প্রতিপালক। হ্যাঁ রে ভাই, আল্লাহ তোর প্রতিপালক যখন, তখন তুই ভাই হালালের রাস্তা ছেড়ে দিয়ে হারামের পথ ধরে রোজগার করতে যাবি কেন বাবা? কি তুই যখন বলেছিস আল্লাহ আমার রব, তাহলে আল্লাহ তোকে কর্মঠ বানিয়েছেন, শ্রম দেওয়ার মতো শক্তি দিয়েছেন। তুই বাবা তো শ্রমটাকে ন্যায্য পথে ব্যয় কর, ওর ভিতর দিয়েই আল্লাহ পাক তোর রুজি, তোর উন্নতি সবকিছুই জুগিয়ে দেবেন। কিন্তু এদিকে রব বলছি আল্লাহকে, আর রুজির জন্য, ডেভেলপমেন্টের জন্য আমি অবৈধ পথ ধরছি। এটি তো আমার দাবির সঙ্গে কাজের মিল নাই। এদিকে বলছি রোগ দেয় আল্লাহ, সারায় আল্লাহ, আর ওইদিকে ডাক্তারখানায় যেয়ে বলছি তোমার ওষুধ না খেলে আমার বাড়ির রোগ সারে না। কথা বুঝেননি? আরে বাবা, ওষুধ ব্যবহার করা যায়, কিন্তু তোমার বিশ্বাসটা হারাবে কেন ভাই? তুমি বিশ্বাসটা ঠিক রাখো, আল্লাহ পাক জায়েজ করেছেন, আমি ওষুধ ব্যবহার করছি, কিন্তু আমার বিশ্বাসটুকু থাকা দরকার যে আল্লাহ চাইলে তিনি এই ঔষধের ওসিলায় আমার রোগ সারাবেন। কি এর নাম তো আল্লাহকে রব বলা, এর নাম তো আল্লাহকে রব বলা। তাফসীরের কিতাবে উল্লিখিত রয়েছে, হযরত নবী মুসা আলাইহিস সালামের দাঁতের যন্ত্রণা হচ্ছিল। তো তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আমার দাঁতের যন্ত্রণা হচ্ছে, কি করব? তো আল্লাহ ওই পাঠিয়ে বললেন, তুমি যাও জঙ্গল থেকে ওই গাছটাকে তুলে নিয়ে বড়ি বানিয়ে খাও। হযরত নবী মুসা গাছটাকে তুলে বেটে বড়ি বানিয়ে খেলেন, আলহামদুলিল্লাহ দাঁতের যন্ত্রণা সুস্থ। এখন মুসা নবী এই টাটকা ওষুধ শিখেছে, একদম সদ্য শেখা ওষুধ। এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়েছে। কদিন পরে ফের দাঁতের যন্ত্রণা, পেন আবার রিল্যাপস করেছে, আবার সেই যন্ত্রণা শুরু হয়েছে। উনি মনে করলেন টাটকা ওষুধ শিখেছি, ফলে আল্লাহর দরবারে আর ধর্ণা দেওয়ার দরকার নাই। উনি জঙ্গলে গেছেন, গাছ তুলে বড়ি বানিয়ে খেয়েছেন, সে যন্ত্রণা তো সারে না। মুসা নবী আল্লাহর কাছে ফের আবদার করলেন, আল্লাহ আপনি যে গাছ খেতে বললেন খেলাম সারলো, সেই গাছ আবার খাচ্ছি তো সারে না তো। আমার আল্লাহ কুদরতের হাসি হেসে বললেন, এ মুসা, তুমি কি ভেবেছো ওই গাছ তোমার ওই যন্ত্রণা সারিয়েছে? ভালো করে ভাবো, আগের বারে আমার কাছ থেকে ঘুরে গাছের কাছে গেছিলে, এই জন্য যন্ত্রণা সেরেছিল, আর এবার গাছের কাছ থেকে ঘুরে আমার কাছে এসেছে। কি মুসা নবী বুঝে গেলেন, মুসা নবী বুঝে গেলেন যে গাছ আমার যন্ত্রণা সারাইনি, আল্লাহ কারণ ব্যতীত কাজ করেন না। মুখস্থ রাখুন, আল্লাহ কারণ ব্যতীত কাজ করেন না। সুতরাং ওই গাছটা হলো জাস্ট একটা ওসিলা মাত্র, ওটা একটা কারণ মাত্র, মূলত সেরেছে আল্লাহ পাকের নির্দেশে। সুবহানাল্লাহ।